নমস্কার, আমি মধুরিমা, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা detox water. Detox ওয়াটারের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা শুধু ডিটক্সই করবে না, তার সাথে সাথে এর কিন্তু প্রচুর বেনিফিটস রয়েছে। চলুন আস্তে আস্তে শেয়ার করা যাক এবং সবটা বলা যাক। প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করছি, যেরকম নিয়েছি মেথি, মৌরি, জোয়ান আর জিরে, এই চার রকমের গোটা মশলা আমি নিয়ে নিয়েছি। এরপর এটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর ড্রাই রোস্ট করে নেওয়ার পর এটা একদম ফাইনভাবে গুঁড়ো করে নেব। এটা ড্রাই রোস্ট করে গরম ফ্রাইং প্যানের মধ্যেই রেখে দিয়েছি। এরপর এখানে আমলকি কেটে নিয়েছি। আমলকিগুলো থেকে জুস বের করে নেব। আমার হাজব্যান্ডের এক পেশেন্ট আছে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমার হাজব্যান্ডের পেশেন্ট। একজনের বয়স, মানে হাজব্যান্ডের বয়স 90 বছর এবং ওয়াইফের বয়স 85। এবং ওনারা দুজনেই এখনও এতটা ফিট, এবং সেই ব্যাপারে আমার হাজব্যান্ডকে টুকটাক সাজেশান দিয়ে থাকে। মিষ্টি হওয়ার আগে সেই সমস্ত সাজেশন ভীষণ ফলো করতাম, কিন্তু এখন আর সময়ের অভাবে এই সমস্ত কিছু বানানো হয় না। তবে মিষ্টি এখন একটু বড় হচ্ছে, আস্তে আস্তে বুঝতে শিখছে। তবে ওই যে দুষ্টুমিটা তো রয়েইছে, সেটা তো থাকবেই, আমরা চাইও সেটা থাকুক। তবে মাঝে মধ্যে এই সমস্ত টুকটাক জিনিস করারও এখন সময় বের করে নিচ্ছি। আমলকির জুসের সাথে কিন্তু আপনারা এই যে মশলাটা যে গুঁড়ো করছি সেটা মিশিয়েও খেতে পারেন। একটু সামান্য বিট লবণ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, হালকা একটু তিতকুটে লাগবে, একটু টক একটু তিতকুটে, কিন্তু শরীরের জন্য ভীষণই উপকারী। আদারওয়াইজ আপনারা এটা কিন্তু গরম জলে অথবা নর্মাল জলেও কিন্তু এই মশলাটা দিয়ে একটু বিট লবণ দিয়ে খেতে পারেন, যদি আমলকির জুস না করা পসিবল হয়। আমার তো খেয়ে এটা ভীষণই ভালো লেগেছিলো এবং সারাদিন কিন্তু বেশ এনার্জাইজড থাকা যায়। তবে হ্যাঁ, আমি সকালবেলায় একদম খালি পেটে এই টক জলটা খেতে পারি না, আমলকির জুসটা। সেজন্য সকালবেলা আমি প্রথমে এক গ্লাস জল খাই, নর্মাল জল, তারপর আমি এটা খেয়ে থাকি। প্রায় 3-4 দিন হলো এটা আমরা খাওয়া শুরু করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর এটা বেশ ভালো লাগছে সকালবেলায় খাওয়ার পরে, আর সারাটা দিন বেশ এনার্জাইজড থাকা যায়। তবে হ্যাঁ, এটা খাওয়ার পরে কিন্তু একটু ভারী ব্রেকফাস্ট করা অবশ্যই দরকার, আর ওয়েট কমাতেও সাহায্য করে। আচ্ছা, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, এছাড়া কমেন্টেও লেখেন যে ডিশওয়াশার নিয়ে একটা রিভিউ দেওয়ার জন্য এবং এটা কিভাবে ইউজ করতে হয় সেটা দেওয়ার জন্য। আমি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আমি ভাবলাম যে আগে আমি নিজে ইউজ করে দেখে নিই, নিজে বুঝি যে কতটা ভালো, কতটা কি ফেসিলিটিস রয়েছে এর মধ্যে, কী কী উপকারিতা রয়েছে, তারপর ডেফিনেটলি তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো সেজন্য প্রথম 2-3 দিন হলো আমি এটা ব্যবহার করা শুরু করেছি। সত্যি কথা বলতে আমি এতটাই স্যাটিসফাইড যে কি বলবো। আমার ভিডিও যারা যারা দেখছেন তাদের প্রায় প্রত্যেকেরই সংসার রয়েছে। তো সেজন্য আমি প্রায় বলি যে সমস্ত মেয়েরা দেখছেন তারা যদি চান হাজব্যান্ডের থেকে কিছু গিফট নেবেন তাহলে ওয়াশিং মেশিন নিয়ে নিতে, আর যদি ওয়াশিং মেশিন নিয়ে নেওয়া হয়ে গিয়ে থাকে তারপরে ডেফিনেটলি ডিশওয়াশার নিয়ে নিতে। নেক্সট ভ্লগে এছাড়া আপনাদের সাথে শর্টসে আমি ডিশওয়াশারের রিভিউটা দিয়ে দেবো। আচ্ছা, এই যে প্যাকটা বানাচ্ছি এটা কিন্তু স্পেশালি মিষ্টির জন্য এবং আমার জন্য বানিয়ে থাকি মাঝে মধ্যে, মিষ্টির বাবাকেও দিই ইউজ করতে। এটার দুটো উপকারিতা রয়েছে। এই যে শীত শীত পড়ছে না, এই সময়টায় দেখবেন বাচ্চাদের স্কিন ফাটতে শুরু করে, ড্রাই হয়ে যায় এবং তার সাথে সাথে সবসময় ওদেরকে সাবানও ব্যবহার করা যায় না, করানো যায় না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়। তাতে কি হয়, বাচ্চাদের স্কিন ডাল হয়ে যায় এবং স্কিনে র্যাশও হতে পারে। তো যাই হোক, আমি এই প্যাকটা দুটো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে তৈরি করি, দুধের সর আর তার সাথে ছাতু। আপনারা বলবেন ছাতু, ছাতুর বদলে তো আমরা বেসনও ব্যবহার করতে পারি। হ্যাঁ, ডেফিনেটলি পারেন, তবে বেসনের বদলে একবার ছাতু ব্যবহার করে দেখবেন, রেজাল্ট পার্থক্যটা বুঝতে পারবেন। এরপর আপনাদের সাথে শেয়ার করে নিই ভাইফোঁটার গিফট। দুটো ঘড়ি রয়েছে। আমার আর সেরকমভাবে বেরানো হয়নি, তবে হাজব্যান্ড গিয়ে দোকানে ভিডিও কল করেছিল, তো আমি এই দুটো ঘড়ি চুজ করেছিলাম, একটা দিদির জন্য আর একটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক পেশেন্ট, ওকে দাদা বলে ডাকে এবং প্রত্যেক বছর ভাইফোঁটা দেয় আর তার সাথে রাখিও পরায়।
টাটা বাবা, আমি আসছি এক্ষুনি। এই আসলাম গো।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো, দিদি ওয়েট করে থাকবে।
হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ।
তাতে আগেই দিয়ে দিয়েছে গিফটটা, সেজন্য পরে নিয়েছে। আর দিদির গিফটটা যদি ভিডিও ক্লিপস আগে দিয়ে থাকি তাহলে দেখিয়ে দিয়েছি, আর যদি পরে দিয়ে থাকি তাহলে দেখাচ্ছি। আর মিষ্টি এখানে ওর যা করার তাই করছে, বুঝতেই পারছেন আশা করি মায়েরা দেখছেন কি করছে।
মিষ্টিকে এবার খাওয়াতে বসাবো। তো এই যে ওর ঠাম্মি ওর জন্য ভাত, ডাল, আলু ভাজা, চাটনি, মাংস দিয়েছে। তবে মাংসটা তো সবার জন্য করা হয়েছে, সেজন্য ঝাল দেওয়া হয়েছে, তো আমি মাংসটা ধুয়ে দেবো। মিষ্টির জন্য তো আলাদাভাবে কিছু করা হয়নি, সেজন্য মম মামার বাড়ি গেছে আজকে মামাদেরকে ভাইফোঁটা দিতে। তো মমও ওর জন্য আলাদাভাবে খিচুড়ি, মাছ ভাজা এই সমস্ত করে দিয়ে গেছে। তো এই যে মম পাবদা মাছ খিচুড়ি করে দিয়েছে। তো ভাবলাম যে খিচুড়িটা তো প্রায় দিনই খায়, তো আজকে একটু বড়দের খাবার ওকে দিয়ে দেখি, কারণ সব রকম অভ্যেস হলে একটু ভালো হয়। তবে ম্যাডাম ভাতটা খুব একটা খেতে চাইলো না, কারণ কি মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছিল, কিছুটা ঝাল দেওয়া হয়েছিল তাতে, তো সেজন্য ভাতটা খুব একটা খেতে চাইনি। তো যাই হোক, পরে আবার আমি ওকে খিচুড়ি দিয়েছিলাম।
ভালো?
না।
ভালো না? ফিশ খাও, একটু ফিশ খাও। শুরু হয়ে গেল খেলা, ওইটুকু খাওয়া। হুম, ভালো?
না।
পচা?
না।
তাহলে কি?
হ্যাঁ।
খাও, খেয়ে দেখো। দুষ্টু মেয়ে, তুই কিচ্ছু খাবি না, আমি জানি তো।
ঠিক আছে, মা উঠে
ফোঁটা দাও, ফোঁটা দাও। একটু সরাও তুমি। তুমি লম্বা করে তাকাও।
হ্যাঁ, ও আচ্ছা, এটা করবো। ও আচ্ছা, ভাইকে একটা মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও। হ্যাঁ, খাওয়া, খাইয়ে দাও ভাইকে। জল দাও ভাইকে, জল দাও। ও বাবা রে, ভালো খাবে না।
এরপর আমাদের খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। চলুন আপনাদের সাথে শেয়ার করি ভাইফোঁটার দিন ভাইফোঁটার স্পেশাল মেনু কী কী হয়েছিল। 5 রকমের ভাজা ছিল, পাবদা মাছের তরকারি ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে মাটন আর চাটনি, মিষ্টি।
মাম্মা এখানে আয় একটু।
রসগোল্লাটা ভালো ভালো।
নিমতা মাঝেরহাটি কিশোর সংঘের পরিচালনা।
বাবা, প্রচুর লাইন। তো এই যে আমাদের বাড়ির সামনে জোনাকি বলে একটি ক্লাব আছে, খুব ভালো ঠাকুরটা হয়, তো সেটাই আমরা দেখতে এলাম আর সত্যি খুব ভালো হয়েছে। আর মিষ্টিও খুব এক্সাইটেড দেখার জন্য, চলো দেখে আসি।
5 টাকা হবে না জানো?
কত?
20 টাকা।